দাও নিয়ে যায়, তারপরে এলো ওই রুইয়া মুইয়া নিয়ে যায়, আবার দুইজনে মিলে মার শুরু করছে।
চাইছিলাম একবার মাইরে হেলাবার নিগাই, তা পারলাম না।
দুইজন ছাড়াইতে গেছিল, ওনাদেরও মারছি যে আমি আরে বেশি মারছি, এখান দিয়ে করে ফেলাইছি, আমি ছাড়াইতে গেছি দেখে।
বিউটি, যার নাম বিউটি আর বাস্তার নাম নিশাত, মুজাম্মেল হক নিশাত।
কি নাম মারছে?
মারছে। আমার বাড়ির গেট ঠিক করবার নিছিলাম, এই গেট নিয়ে ঝগড়া, ওরা যে থাকে ওই বাড়িও আমাদেরই। পরে বলছে যে আমি গেট ঠিক করতেছি, তা তোমাকে কি সমস্যা? কয় তোরা এলো গেট ঠিক করতেছিস, আমাকে জায়গা। বলে তোমার জায়গা তুমি কোনে পাইবে, এইটুকু তো আমারই জায়গা। এইটুকু বলার কারণেই আইয়া হারে দুমরাই মুসরাই ধরছে, আমারে দাও দেয় এন্দে বাইরাইছে, আবার দাও দেয় মাথার মধ্যে কূপ মারছে। আমার স্বামীরে তো একবারে ফালিয়ে মনে করুন যে গলার মধ্যে চিপড়াইয়া দইরে মাইরেই হেলাবার নিচাল। আমাকে গেট নিয়ে, গেটের জায়গা নিয়ে কয় মাইরেও আবার কয় যে চাইছিলাম একবার মাইরে হেলাবার নিগাই, তা পারলাম না। সে আমার বাসুরের ছেলে, আর যাও আরো দুইবার তিনবার মারছে। সালিশ দরকার হয়েছিল, সালিশ লাগো মাতবর গো আজে বাজে কথা বলে উঠা পড়ছে। পরে হে মাতবররা কয় হ্যাঁ গোর সাথে আর কি পারমু, তোমরা যা করা হারো করো গা। হ্যাঁ বীরপুশিয়া।
কোন গ্রাম আপনাদের?
পরে কয়েকজন আয়া সারাইছে। এই মারামারি বিষয় না, শুধু মাতবর নিয়ে ইয়ে করছি, কিন্তু খালি বললাম যে থাকে সমস্যা বা সমাধান হবে, কিন্তু এখন দেখি যে মারামারির বিষয়টা বাইরেই যাইতেছে। পরে এ তারিখে তো মনে করেন আরো জটিল। এখন আমাদের চাওয়া তারা শুধু আমাদের মাইরেই যাইব, আমরা কি কোনো বিচার পাওয়ার আশা করতে পারি না। তাই এখন আমি আপনাদের কাছে, আইনের কাছে এটার বিচারই চাই।
বড় মামি আমার ছোট মামারে মারছে, আর ওনার ছেলে নিশাত উনি মারছে। পরে ছাড়ানো হয়েছে, ফার্স্টে একবার মারছে, ছাড়াইছে, আবারও মারছে। পরে ছাড়াই আমি মাথায় পানি দিয়ে আবার আমার খালার বাড়ি গেছি মলমের জন্য, এই জায়গাতে কাইটা গেছে। পরে মলম নিয়ে আইসি, পরে দেখি যে দুইজনে মিলে, একজনে দাও নিয়ে আরেকজনে বাঁশ নিয়ে আইসি মারামারি। তখন আমি ছাড়াইতে গেছি, মামি সামনে গেছে, আগে আমার মামার এলো, আগে উঁচা করে আছাড় দিছে, আছাড় দিয়ে বেড়ার মধ্যে ফালাই দিছে, পরে বেড়াও ভেঙে গেছে। পরে আমরা ছাড়াইতে গেছি, মামির এলো ই দিছে, দাও দিয়ে কূপ দিছে মাথার মধ্যে, মামি তো নিচে পড়ে গেছে। পরে আমি ছাড়াইতে গেছি, আমার এই যে হাত দিয়ে বাইরে ফুলে ফেলছে, কালকে তখন টুব্বা টুব্বা হয়ে আসছিল, আর এইখানেও বাইরে দিছে, আমি হাত নাড়াইতে পারি না। এর আগে অনেকবার মারছে, তখন কেউ কিছু করে না। ওনার মেয়ে আছে, আমার মামা চিন্তা করছে যে মেয়ে বিয়ে দিতে হবে, এর জন্য কেস কাসালি কিছু করে নাই, কিন্তু এবার একবারে এই সীমা পার করে ফেলাইছে। হয়েছিল সালিশের কথা কেউ মানে না, ওনারা সালিশ থেকে উঠে আইসা পড়ে, আর যারা বিচার করে তাদেরকে বইকা বাজে বাজে কথা বলে আইসা পড়ে, তাদের কথা মানে না, বা ওইখান থেকে বাজে বাজে কথা বলে বাড়িতে চলে জায়গা, ডাকলেও শুনে না। কেউ সাহস পায় না যে এক দুইজন ছাড়াইতে গেছিল, ওনাদেরও মারছে যে আমি আরে বেশি মারছি, এখান দিয়ে করে ফেলাইছি, আমি ছাড়াইতে গেছি দেখে।
যে রাস্তাটা রাখছি, রাস্তাটা মাতবররা এলো সবাই থেকে ই করে দিছিল, তে আমার যে ওটা কিন্তু আমার সম্পত্তি, ওই জায়গায় থেকে মা মারে 18 লিখে দিছে বাড়ির থেকে 18 শতাংশ। আমার জমির উপর দিয়ে মনে হয় রাস্তা দিছে মাতবররা। তো মাতবররা বলছিল যে এলো এই পুরা রাস্তায় থেকে যতটুকু রাস্তা যায় তোর এই সাইড থেকে দিয়ে দিয়ে হবো। এই খামটা মনে হয় একটু হেলছিল, হেডে সোজা করছে দেখে মনে করছে যে রাস্তা বন্ধ করে দিল। তো পরে খোঁড়া কিন্তু সেই জায়গায় রয়েছে, খোঁড়া সেই জায়গায় রয়েছে। সবাই দেখলো, দেখার পরে মনে করেন যে সে যায় নাড়াই করলো, পোলা দিয়ে মনে করেন যে ওচো খাবার হুবর যায় এলো বাড়ি ওই বাইশটায়। সম্পর্কে আমার বাইশটা নিশাত। আমার ভাবি বলতেছে যে আমাদের লোক আছে প্রচুর। তো পরে বললাম তাহলে আপনাদের লোকেরই বলেন যে আমি যে দেওরের জায়গাটা নিছি রাস্তা বাই করার জন্য, তাহলে সেই জায়গাটা আমার বুঝাই দেন আপনারা, আপনার লোকেরাই বলেন না। ওনারা ওই কথা কোয়ার পরেই মনে করেন যে বাড়ি শুরু করছে, গেল। তারপরেও মনে করেন যে আবার ওই গেটে হাত দিছি দেখে মনে করেন যে আবার যাই এলো মা করতে যাই এলো, এই দাও নিয়ে যায়, তারপরে এলো ওই রুইয়া মুইয়া নিয়ে যায়, আবার দুইজনে মিলে মার শুরু করছে। এভাবে তিন তিনবার এলো মারছে আমাদের। হ্যাঁ, আমার মা এলো দলিল করে দিছে। আমার ভাই মনে করেন যে বাপেরও দেখতো না, মায়েরও দেখতো না। ওই স্বার্থে মনে করেন যে পরে বোনেরা সবাই মিলে আমারে ওই জমিটা দেওয়াইছে মারে দিয়ে। আমি টাকা দিছিলাম মারে 2 লাখ টাকা, পরে ওই হিসাবে এলো সাপকলা হিসাবে এলো দলিল হয়েছে। এইটারে কেন্দ্র করে ওনারা এলো এই ঝগড়াটা করছে। শুধু এই বেড়া নিয়েই, শুধু এই বেড়া নিয়েই মনে করেন যে মারধর করছে আমারে। ভাতিজা মারছে আমাকে। আইনগতভাবে যে বিচার হয় আইনে, আমি ওই বিচারই মাথা হইতে নিব।